হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমরা চপ দিয়ে মুড়ি দিয়ে কিন্তু জমিয়ে কিন্তু খেতে বসে গেছি, আর হচ্ছে গরম গরম লাল চা। তো দেখো আমরা সবাই মিলে খাচ্ছি, আর আমাদের কাজের বউটাকে দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমরা কি খাচ্ছি। এই দেখো চানাচুর দিয়ে মুড়ি মেখে আর হচ্ছে বেগুনি আর আলুর চপ। দিনগুলো কেটে যাচ্ছে কত আনন্দ দিয়ে না। আর দুদিন হাতে মাত্র আছে, আমরা কিন্তু চলে যাব কলকাতায়। তোমাদের দাদাভাই কিন্তু পুরো একা হয়ে যাবে, ও কিন্তু ঘরে পুরো একা একা থাকবে, ওর মনটা কিন্তু প্রচণ্ড খারাপ হবে। কারণ হচ্ছে যখন ঘরে আসবে তখন কিন্তু ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে, তাই না? আর আমার পাকুসোনাও কিন্তু একা একা অনেক কষ্ট পাবে। তো কিছু করার নেই, আমার তো যেতেই হবে। তো দেখো আনন্দ করে কত সুন্দর করে আমরা কিন্তু মজা করে খাওয়া দাওয়া করছি।
তো ফ্রেন্ড, কাকে দেখে মনে হচ্ছে যে কাজের লোক আর কাকে দেখে মনে হচ্ছে একটুখানি তোমরাই কমেন্ট করে বলো যে কে খাটে আর কে বসে বসে খায়। দেখতে পাচ্ছ তো মুখটা দেখো, আমাকে দেখো, দেখলে বলবে কে কাজের লোক আর কে হচ্ছে বাড়ির। তো আমাকে এইভাবেই রাখে, এই মানুষটা আমার এইভাবেই রাখে। আর শালিকে কত সুন্দর ভালো ভালো ব্লাউজ, শাড়ি, সারার জিনিস দেখো, ভালো ভালো খাবার, আমাকে তো খেতেই দেয় না।
দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমরা কিন্তু খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম পাশেই একটা শাড়ির দোকানে। তো আমাদের মানে বাড়ির থেকে একটু সামনে হেঁটে গেলে কিন্তু এই শাড়ির দোকানটা পড়ে। তো এখানে কিন্তু চলে এসেছিলাম, এসে কিন্তু আমার বোনের জন্য কিন্তু দুখানা সিপন শাড়ি নেবো কাজ করার মধ্যে। তো ও বলেছিল যে সিপনের মধ্যে হালকা কাজ করা থাকবে আঁচলের দিকে আর হচ্ছে পাড়ের দিকে। তো সেগুলোই দেখা হচ্ছিলো। দেখো সবুজ কালার যে শাড়িটা দেখো কোথায় কি দারুণ লাগছে, তাই না? তো ওরকম ধরনের শাড়িগুলোই কিন্তু নেবো। আমরা নিচে বসেছিলাম, যেহেতু প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল তার জন্য বললো তো আমাকে নিয়ে উপরে আসতে। তাই দেখো উপরে এসে কিন্তু শাড়িগুলো সব দেখছি, আর ওনারা কিন্তু সব শাড়িগুলো কিন্তু বার করে বার করে দেখাচ্ছে কোনটা ভালো কোনটা মানে পছন্দ হয়, তা সেগুলো কিন্তু আমরা দেখছিলাম। তো এখান থেকে কিন্তু অবশেষে দুখানা শাড়ি কিন্তু আমরা পছন্দ করে নিয়ে নিলাম। তারপরে কিন্তু বাড়ি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এই ব্ল্যাক শাড়িটা কিন্তু খুব সুন্দর ছিল। তো বাড়িতে গিয়ে আবার কথা হবে। দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আমরা কিন্তু বাড়িতে চলে আসছি, আর তরি কিন্তু এখানে বসে পড়েছে ওর মাসিকে মেকআপ করানোর জন্য। তো অনেক দিন থেকেই বলছে মাসিকে কেমন মেকআপ করিয়ে দেবে। তো চলো দেখি আমার তরিমা কেমন ভাবে ওর মাসিকে মেকআপ করিয়ে দেয়, তোমরাও দেখতে থাকো। আর ওর মাসিকে কেমন লাগে তো লুকটা কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। কমেন্ট করে কিন্তু বলো কেমন লাগছে, যাও দেখতে থাকো তাহলে।
এইটা কোথায়?
হাইলাইটার নেই, এইটা দে, এইটা দে, ওইটা দে।
এই যে, এই যে।
ওই শেষে আছে।
বাবা।
স্নান করতে যাইনি, মেকআপ করবো তারপর স্নান করবো।
কি সব তোমরাই বলো ফ্রেন্ড, ও কি সাজাচ্ছে আজকে।
ঠিক আছে।
যাবো তোর বাবার সাথে ঘুরতে।
যাও যাও।
না ভালো হয়েছিল, কিন্তু বাইদানি বানাই দিছে।
শুধু এই লিপস্টিকটা ও ওই নিচে ফোঁটা ফোঁটা দিয়ে দিচ্ছে।
বেঁধে গেছে না, বেঁধে মেয়েগুলো
না না, দাঁড়াও।
হবে হবে আস্তে আস্তে।
ও পারবে।
এ তোর কাহিনী শেষ।
ফ্রেন্ডস, আমার মাসিকে সাজানো ডান, কিন্তু প্রবলেম হয়ে গেছিল আইশ্যাডোটায়। কারণ কি, মাসি আইশ্যাডোর মধ্যে কোনো কালার খুঁজে পাইনি, ওই জন্য উল্টো পাল্টা পরিয়ে দিয়েছি। এবার লিপস্টিকটাই হয়েছিল, মাসি একটু নড়াচ্ছিল বলে পুরো কেটে গেছে। আর
সব মাসির দোষ,
নাচ না জানলে উঠোন ব্যাকা।
সব মাসির দোষ।
তো এখানে গাইস একদম পুরো বিনামূল্যে মেকআপ করা হয়। আপনারা যদি করতে চান তো চলে আসবেন এখানে মেকআপ করতে। তো আমাদের তরি সোনা, এই যে এত সুন্দর লুকটা দেখতে পাচ্ছ আমার, তো জাস্ট আমার থেকেও আরও ভালো বেটার করবে তোমাদেরকে, তোমরা চলে আসবে মেকআপ করতে।
কিন্তু হ্যাঁ, তোমার আইশ্যাডোর দোষ ছিল।
আমার আইশ্যাডোর দোষ ছিল, ওর মেকআপের কোনো মানে দোষ ছিল না। ও সব কিছু মানে পারফেক্ট করেছে, আমার সব কিছু দোষ। আমি নড়েছি, মানে লিপস্টিক পরার সময় আমি নড়েছি, ঘেটে ফেলেছি।
চলো দেখে আসবো, চলো।
ঠিক আছে, এখন গাইস দেখো আমাকে ও নিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আমি আয়না দেখিনি, মুখটাও দেখিনি কেমন লাগছে আমাকে, তো তোমরাই ফার্স্ট দেখেছো। তো এখন যাচ্ছি আমার লুকটা দেখতে, আমি দেখে নিজেরা ভয় পেয়ে যাচ্ছি। ভালোই তো,
এই দেখতেই পেলে, দেখো ভালোই লাগছে। আমিও কিন্তু এত সুন্দর করে সাজাতে পারি না,
পুরো পুরো বেদিনীর মেয়ে সাজিয়ে দিয়েছে দেখো।
দারুণ লাগছে কিন্তু।
এই যে চোখের কোনায় টিপটা দেখো কি সুন্দর পরিয়েছে।
না না ভালো হয়েছে। আমি বললাম না যে বেদিকে মেয়ে আসে না, সুন্দর সুন্দর মেয়ে, ওরকম ওরকম হয়েছে।
এইবার চল, সাপের একটা ঝুড়ি মাথায় করে বেদের মেয়ে জ্যোৎস্না আমার কথা দিয়ে
তরি বাবা বলছে হেভি সুন্দর শাড়িটা, খুব সুন্দর লাগছে দেখতে।
বেদের মেয়ে জ্যোৎস্না আমার গান লাগা।
ইভিনিং ফ্রেন্ড, তো দেখো একটু রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে তরিমাও রেডি হয়ে গেছে, আর বোনও রেডি হয়ে গেছে। তো আমরা পাকু দেখো, এই দেখো পাকু, পাকু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমরা কোথায় যাব?
বেরু বেরু।
ঘুরতে বেরো বেরো যাবো আমরা। ওরে বাবা দেখো, এই দেখো কেমন লাগছে পাকুকে, ওয়াও ওয়াও। তো চলো আমরা একটুখানি আজকে পার্কে যাব, আমাদের বাড়ির সামনেই। তো তোমাদের দাদা ভাই অটো করে দিয়েছে, তো তাতে করে কিন্তু আমরা যাব। হ্যাঁ চলো টাটা, চলো টাটা।
চলো।
ও ফ্রেন্ড, বেরিয়ে পড়লাম পার্কে যাওয়ার জন্য। কি বলতো, কপালটাই এতটাই খারাপ, পার্কে আর যাওয়া হলো না। আমরা যে পার্কে যাওয়ার জন্য বেরিয়েছিলাম সে পার্ক যেন বন্ধ ছিল। তারপরে অটোর যে কাকু ছিল সে বললো যে সামনে একটা পার্ক আছে, তাহলে ওখানে চলো। ওখানে গিয়ে দেখি ওখানেও বন্ধ। তারপরে চলে গেলাম কোথায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতেই পাবে কোথায় গেলাম আমরা। দেখতেই পাচ্ছ পার্ক তো বন্ধ ছিল, আর চলে আসলাম কোথায় জানো তো, চলে আসলাম রেস্টুরেন্টে। তো এখানে কিন্তু আমরা একটু খাওয়া দাওয়া করবো, মানে এখন বাজে ওই 7:30 কি 8টা বাজে। তো আর কি করব বলো, একটু ভেবেছিলাম যে পার্কের থেকে ঘুরে তারপরে যখন 9টা 9:30 বাজবে তখন কিন্তু আমরা একটু খাওয়া দাওয়া করে কিন্তু বাড়িতে যাব। সেটা আর হলো না। আমরা তখন আর কোথায় যাব, বাড়িতেও যাওয়া যাবে না অত মানে তাড়াতাড়ি, যেহেতু তরি আর পাকুকে নিয়ে গেছিলাম, ওরা বলছে যে আমরা কিন্তু এখন বাড়িতে যাব না, আমরা একটু খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আনন্দ করে তারপরে কিন্তু বাড়িতে যাব। তার জন্য কিন্তু দেখো চলে আসলাম আমরা রেস্টুরেন্টে, আর এখানে বসেও পড়লাম। আর কিন্তু আমরা কিন্তু খাবার অর্ডার দিয়েও দিয়েছি। চলো দেখি আমাদের খাবারটা কি দেয়। হ্যাঁ দেখো এখানে কিন্তু আমরা চাউমিন অর্ডার করেছিলাম। তো দেখো চাউমিন নিয়ে বসে পড়লাম, কারণ হচ্ছে আজকে সোমবার ছিল, আজকে কিন্তু রেস্টুরেন্টে কিন্তু খুব ফাঁকা ছিল। কারণ হচ্ছে এখানে সানডের দিন প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, আর সোমবারে কিন্তু মানে একটু ফাঁকাই থাকে। তো আমরাই ছিলাম, সবাই কিন্তু বসে গেছি আর চাউমিন নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আমাকে কিন্তু এখনও চাউমিন দেয়নি। দেখো এখানে কিন্তু পাকু আর তরি আর ওর মাসি কিন্তু এক সাইডে বসেছে, আর এই সাইডে কিন্তু আমি আর পাকুর মা বসেছিলাম, জানো তো। তো দেখো ওরা চাউমিন নিয়ে কি করছে, কারণটা কি জানো তো, চাউমিনটা না একটুকু ভালো হয়নি জানো তো। আমরা যে মানে যেরকম চাউমিন চেয়েছিল সেরকম কিন্তু একদমই হয়নি। তো একটু পাকুর মারও একটু ভিডিও করে নিলাম এখানে। তো সবাই মিলে কিন্তু দেখো খেতে বসছি, কিন্তু আমার চাউমিনটা দেখো এখনও আসেনি। তো ওরা ওই জন্য বসে আছে। আর এখানে দেখো পাকু আর ওর দিদি দেখো দেখো মারামারি করছে। ও বলছে খাইয়ে দেবো, ও বলছে হাত দিয়ে খাবো। তো এইভাবেই চলছিল। এদিকে দেখো আমার পাকু সোনা কিন্তু দেখো রেগে গেছে, কারণটা কি জানো তো, কারণ হচ্ছে তরিকে বসিয়ে ওর মাসি একটু আদর করছিল, তার জন্য ও রাগ হয়েছে। দেখো তরিকে কেন আদর করলো, ওকে কেন আদর করলো না, তার জন্য দেখো রাগ হয়েছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা কিন্তু বেরিয়ে কিন্তু দেখো ফুচকার দোকানে চলে এসেছি। তো কি বলো তো, আমার চাউমিনটা না মানে আমরা মানে খেতেই পারলাম না, এতটাই মানে খারাপ হয়েছিল চাউমিনটা, একদম বাজে হয়েছিল। তো চলো ফুচকা খেয়ে কিন্তু এখন বাড়ির দিকে যাব।
বলো। সো গাইস, তো এখন বাজে রাত 10টা, আমার দিদির ঘরের সমস্ত কাজ শেষ হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমি এসছি দিদির পাশের বাড়ি, মানে আমারই একটা দিদিই হয়। তো দেখুন দিদির বাড়ির থেকে এখন এই বাড়িতে নিয়ে চলে এসেছে আমাকে যে রুটি বেলার জন্য। সে রুটি বেলতে পারে না, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাপ হয়ে যায় রুটি করতে গেলে। তো আমাকে নিয়ে এসেছে যে আমি হেল্প করছি।
বাড়িতে এসে দেখো পাকুদের ঘরে কিন্তু রুটি বেলছে। তো আমার ঘরে কাজ কমপ্লিট, এখন কিন্তু এই ঘরে কাজ করছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আজকে আমাদের কাজের মাসিকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। ভিআইপি কাজের মাসি।